হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেওয়া আছে নিচে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব? আমরা জানি ত্রিভুজের বাহু তিনটি। এইখানে যে কোনো একটা ত্রিভুজ হোক, মানে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যেমন ক নাম্বারে আছে তিনটা বাহুর দৈর্ঘ্য 5, 6, 7। খ নাম্বারে দেওয়া আছে 5, 7, 14। গ নাম্বারে 3, 4, 7। ঘ নাম্বারে 2, 4, 8। এখন এখানে চারটে অপশনের ভিতরে প্রত্যেক অপশনেই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখন বলছে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব। এখন কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব এটা আমরা নির্ণয় করব। এখানে ত্রিভুজ আঁকা সম্ভব এটা নির্ণয় করতে গেলে আমাদের একটা কথা মনে রাখা লাগবে, সেটা হচ্ছে আমরা জানি ত্রিভুজের বেলায় ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। মানে ত্রিভুজে যে তিনটি বাহু দেওয়া থাকবে সেই তিনটি বাহুর ভিতরে যেই দুইটি বাহু ছোট বাহু, ওই দুইটির যোগফল যদি বড় যে বাহুটি থাকবে ওই বাহু থেকে যদি ওই দুইটির যোগফল বেশি হয় বা বড় হয়, তাহলেই ওই তিনটি বাহু দিয়েই অঙ্কন করা যাবে ত্রিভুজ। যেমন এইখানে যদি আমরা ক নাম্বার যদি আমরা একটু নির্ণয় করি, যেমন এখানে আছে ক নাম্বার আছে 5, 5, 6, 7। এখানে ছোট দুই বাহু হচ্ছে 5 এবং 6। 5 আর 6 যদি আমরা যোগ করি তাহলে 5 আর 6 হচ্ছে 11। এবং তৃতীয় বাহু অর্থাৎ বড় বাহুটি হচ্ছে 7। এখন আমাদের সূত্রটা হচ্ছে যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হবে, মানে বৃহত্তর হবে। তাহলে এখানে দুই বাহুর যোগফল 11, তৃতীয় বাহু ছিল 7, তৃতীয় বাহু থেকে বড় হয়েছে এই দুইটার যোগফল। তার মানে আমাদের কিন্তু এইখানে আমরা যেই সূত্রটা পড়ছি যে বা যেইটা আমরা জানি যে ত্রিভুজের দুই বাহুর সমষ্টি এর তৃতীয় বাহু খুব বৃহত্তর, সেটার সাথে আমাদের এটা মিলে গেছে, কারণ এই দুইটির যোগফল তৃতীয় বাহু থেকে বড় হয়েছে। আচ্ছা, আমরা একটু খ নাম্বার প্রমাণ করি। ছোট দুই বাহু হচ্ছে 5 এবং 7, 5 আর 7 যোগ করলে হচ্ছে 11, কিন্তু তৃতীয় বাহু হচ্ছে 14। তাহলে এই দুইটা যোগ করলে এইটার বড় হওয়ার কথা, কিন্তু এইখানে হয়ে গেছে ছোট, তার মানে এটা সম্ভব না। তৃতীয় নম্বরে গ নাম্বারে যে ছিল 3 এবং 4, ছোট দুই বাহু যোগ করলে 7, তৃতীয় বাহু হচ্ছে 7, তার মানে সমান হয়ে গেছে, এটা হইবে না। এরপরেটা যদি আমরা দেখি 2, 4, 8, যদি 2 এবং 4 আমরা যোগ করি ছোট দুই বাহু তাহলে 6, কিন্তু তৃতীয় বাহু অর্থাৎ বড় যে বাহু সেটা হচ্ছে 8। এখানে বড় হওয়ার কথা ছিল এই দুইটার যোগফল এইটার থেকে বড় হইতে হইবে, তাহলে এইখানে হয়েছে ছোট, কারণ 8 থেকে 6 ছোট, তার মানে এই ক্ষেত্রে সম্ভব না। তাহলে শুধুমাত্র আমাদের এই ক নাম্বার যে তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এই তিন বাহু দ্বারাই ত্রিভুজ আঁকা সম্ভব।